ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা গত ভিডিওতে আলোচনা করেছি অজুর ফরজ সম্পর্কে। আমরা আজকে আলোচনা করব অজুর সুন্নত সম্পর্কে। অজু এমন একটি ইবাদত যে ইবাদতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইসলামের ইবাদত কবুল হওয়ার ক্ষেত্রে। তো অজুর মধ্যে সর্বপ্রথম যে সুন্নতটি হলো সেটা হলো অজুর নিয়ত করা। আমরা অজু করার সময় নিয়ত করব, আমি পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে অজু করছি। আমি যদি অজুর সময় এই নিয়তটি করি তাহলে আমি নিয়ত করার কারণে অতিরিক্ত একটা সওয়াব আমি পেয়ে যাব। আর যদি আমি অজু করার সময় নিয়ত না করি তারপরও আমার অজু হয়ে যাবে, কিন্তু নিয়ত করার কারণে আমি যে সওয়াবটা পেতাম সেই সওয়াবটা আর এখন পাওয়া যাবে না। অজু করার ক্ষেত্রে নিয়ত করা হচ্ছে সুন্নাত। তো নিয়ত করা ছাড়া যদি আমি অজু করে ফেলি তাহলে আমার অজু সম্পন্ন হয়ে যাবে এবং ওই অজু দ্বারা অন্য সব ইবাদত করা যাবে। যে অজুতে আমি নিয়ত করেছি ওই অজু দ্বারা যে সকল ইবাদত করা যায়, যে অজুতে আমি নিয়ত করি নাই ওই অজু দ্বারা একই রকমভাবে ওই সব ইবাদত করা যাবে। অর্থাৎ নিয়তবিহীন অজু এবং নিয়ত সমৃদ্ধ নিয়ত সহকারে যে অজু, এই দুই অজুর মধ্যে তেমন বড় কোনো পার্থক্য নেই। এতটুকু পার্থক্য আছে, নিয়ত করলে নিয়তের জন্য আলাদা যে সওয়াব পাওয়া যাবে, নিয়ত না করলে ওই সওয়াবটুকু পাওয়া যাবে না। বাকি অন্যান্য হুকুম একই রকম।
অনেকে জিজ্ঞেস করে যে আমি যদি গোসল করি তাহলে গোসল করার পরে আমার আবার অজু করতে হবে কিনা। এই যে এখানে আমাদের যেই বুঝতে আমাদের যেই সমস্যাটা, সেটা হচ্ছে আমি তো গোসল করার সময় অজু নিয়ত করি নাই, তাহলে গোসল করলে আমার অজু হয়ে গেছে কি না, আমার পূর্ণ অজু করতে হবে। তাহলে আমরা যদি এতটুকু মন রাখি যে নিয়ত সহকারে অজু এবং নিয়ত ছাড়া অজু, এর দুইয়ের মধ্যে তেমন বড় কোনো পার্থক্য নেই, তাহলে আপনি বুঝবেন যে আমি যখন গোসল করেছি, গোসল করার মধ্য দিয়ে আমার অজুর অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ধোয়া ফরজ ছিল, যেগুলো ধৌত করা সুন্নত ছিল, সব কিন্তু আমার ধৌত করা হয়ে গেছে। সুতরাং আমার অজু হয়ে গেছে, কিন্তু আমার গোসলের মধ্যে অজুর নিয়ত ছিল না, এই জন্য আমি সোয়াব পাবো না। কিন্তু কেউ যদি গোসল করার সময় অজুর নিয়ত করে গোসল করে, তাহলে তার গোসল হয়ে যাবে, সাথে সাথে অজু হয়ে যাবে এবং নিয়ত করার কারণে সে অতিরিক্ত সোয়াব পেয়ে যাবে। এই জন্য আমরা অজু যখন করব বা গোসল করব, তখন আমরা অজু জন্য আলাদা যদি নিয়ত করে ফেলি, তাহলে আমরা একটা সুন্নত আদায় করতে পারবো এবং এই সুন্নতটা আদায় করার জন্যে আমাদের অজুর মধ্যে অতিরিক্ত একটা সোয়াব বৃদ্ধি পাবে। অনেকে জিজ্ঞেস করে যে আমি অজু করার পরে গালি দিয়েছি বা আমার হাঁটুর উপরে কাপড় উঠে গেছে, এর দ্বারা কি আমার অজু ভঙ্গ হয়েছে কি না, বা অজু কি আবার করতে হবে কি না। অজু ভাঙা, অজু সম্পন্ন হওয়া না হওয়ার সাথে গালি দেওয়া বা হাঁটুর উপরে কাপড় উঠানোর সাথে কোনো সম্পর্ক নাই। হাঁটুর উঠানো কাপড় উঠানো এটা আলাদা একটা গুনাহ এবং গালি দেওয়া এটা আলাদা একটা গুনাহ। কোনো গুনাহ করার কারণে, এই ধরনের গুনাহ করার কারণে অজু নষ্ট হবে না, তবে এই ধরনের গুনাহ থেকে সর্বদা বিরত থাকা উচিত। তো অজুর মধ্যে সর্বপ্রথম আমরা যেটা বললাম, অজুর মধ্যে সুন্নত হচ্ছে নিয়ত করা। নিয়ত করা ছাড়া যদি আমরা অজু করে ফেলি, এটা যেহেতু সুন্নত, আমাদের অজু হয়ে যাবে। তবে নিয়ত করলে আমি অতিরিক্ত একটা সওয়াব লাভ করব। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা যে কোনোভাবে যদি ধৌত হয়ে যায়, রাস্তা দিয়ে চলার সময় যদি বৃষ্টির কারণে আমার শরীর ভিজে যায়, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত হয়ে যায়, তাহলেও কিন্তু আমার অজু হয়ে যাবে। আমি পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম, কেউ আমাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিল, নদীতে ফেলে দিল, তারপরে আমি ভিজা শরীর নিয়ে নদী থেকে উঠলাম, কাপড় পরিবর্তন করলাম, তখনও কিন্তু আমার অজু হয়ে গেছে। অর্থাৎ যে কোনোভাবে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ধৌত হয়ে যায় তাহলে আমার অজু সম্পূর্ণ হয়ে যাবে, চাই নিয়ত থাকুক বা না থাকুক। নিয়ত থাকলে আমি অতিরিক্ত সওয়াব লাভ করব, নিয়ত না থাকলে আমার অজু হয়ে যাবে। শুধু নিয়তের কারণে যে সওয়াবটা আমি পেতাম সেই সওয়াব থেকে আমি বঞ্চিত হব। দ্বিতীয় সুন্নতটি হচ্ছে অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া। হাদিস শরীফে এসেছে অজুর শুরুতে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এই দোয়াটুকু পড়ে নেওয়া। অজুর শুরুতে আমরা বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এই দোয়াটা পড়ব, এটা পড়া সুন্নাত। যদি আমরা এটা পড়তে কষ্ট হয় বিসমিল্লাহ বলে আমরা অজু শুরু করতে পারি। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এটা হলো পরিপূর্ণ দোয়া, আমরা অবশ্যই শিখে নিব। এই দোয়ার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। যে ব্যক্তি অজু শুরু করবে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির অজু থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল দেখেন, আমি অজু যখন করতেছি আমি বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে যদি অজু করি, আমার অজু যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। এই জন্য অবশ্যই আমরা ছোট্ট একটা সুন্নত, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন কতবার অজু করি, আমরা যদি একটু খেয়াল করে এই আমলটুকু শুরু করি আজকে থেকেই, যে আমি যখন অজু করব অজু শুরুতে বলবো বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। ছোট্ট একটু দোয়া আমরা সবাই পারি, এটা পড়ে নিলে আমরা অনেক সওয়াবের অধিকারী হব। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, অজুর শুরুতে আরেকটি সুন্নত হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক করা আজকে আমাদের মধ্য থেকে মিসওয়াকের আমল একেবারে উঠে গেছে। নারী পুরুষ আমরা উভয়ই মিসওয়াক ব্যবহার করব। অজুর মধ্যে অজুর শুরুতে মিসওয়াক করে নেওয়া।
যদি আমরা সবসময় মেসওয়াক করি, হঠাৎ কখনো যদি মেসওয়াক না থাকে, তাহলে আমরা এভাবে আঙুল দিয়ে দাঁত এভাবে মেজে নেই, তাহলে আমাদের মেসওয়াকের পরিপূর্ণ সোয়াব না পাওয়া গেলেও আংশিক হলেও সোয়াব লাভ করা যাবে। আর যদি আমাদের অভ্যাস অভ্যস্ত না হয়, মেসওয়াকে যদি আমরা অভ্যস্ত না হই, সেটা ভিন্ন কথা। এই জন্য আমরা সকলে চেষ্টা করব অজুর শুরুতে মেসওয়াক করা। তারপরে দুই হাতের কবজি, এই যে দুই হাতের কবজি এই হাড় পর্যন্ত আমরা সুন্দর করে তিনবার ধৌত করব। প্রথমে ডান হাত, প্রথমে ডান হাতে পানি নিয়ে এইভাবে একবার, তারপরে দুইবার, এরপরে তিনবার, এইভাবে সুন্দর করে ডান হাত তিনবার ধৌত করার পরে তারপর ডান হাতে পানি নিয়ে বাম হাত একবার, দুইবার, তিনবার, এভাবে দোনো হাতের কবজি তিন তিনবার করে ধৌত করা সুন্নাত। তারপরে কুলি করব। আমরা অনেকে স্বাভাবিকভাবে কুলি করি, কিন্তু সুন্নাহ পদ্ধতি হচ্ছে গড়গড়ার সাথে কুলি করা। যদি আমাদের রোজা অবস্থায় না থাকি, যদি আমরা রোজা অবস্থায় না থাকি, তাহলে আপনাকে গড়গড়ার সাথে কুলি করতে হবে। গলার একবার নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দিতে হবে। এভাবে মুখের মধ্যে পানি নিয়ে গড়গড়া করে গলার নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দিতে হবে। এটা হলে সুন্নাহ। তিনবার এভাবে গড়গড়ার সাথে কুলি করা। এরপরে নাকে পানি নেওয়া। নাকে পানি নেওয়ার ক্ষেত্রে আমাদের অধিকাংশই আমরা ভুল করে ফেলি। সেটা হচ্ছে আমরা যখন নাকে পানি নেই,
গাছগাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম
আমরা যখন নাকে পানি নেই তখন আমরা এইভাবে নাকে পানি দেই এবং ভিতর থেকে সজোরে নিঃশ্বাস আমরা বের করে ফেলি। যখন আমরা নাকে পানি দিই এবং সজোরে নিঃশ্বাস বের করি, তখন নাকের ভিতরে কিন্তু পানি প্রবেশ করতে পারে না, নিঃশ্বাসের কারণে পানি বের হয়ে আসে। এই জন্য কিতাবের মধ্যে যে শব্দটি এসেছে ইস্তিনশাক। ইস্তিনশাক মানে হচ্ছে নাকের ভিতরে পানি টেনে নেওয়া। আপনি এখানে পানি হাতের তালুতে পানি নিয়ে তারপর নাকের সামনে ধরে সজোরে ভিতর দিকে টান দিবেন।
তখন নাকের ভিতরে পানি পৌঁছে যাবে। এরপরে বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল বৃদ্ধাঙ্গুল দিয়ে এইভাবে সুন্দর করে নাক পরিষ্কার করে তারপরে ঝাড়ি, নাক ঝাড়ি দেওয়া, সজোরে নিঃশ্বাস বের করা, যাতে করে নাকের ভিতরে কোনো ধুলাবালি ময়লা থাকলে সেটা পানির সাথে বের হয়ে যায়। এটা হচ্ছে নাক পরিষ্কার করার, নাকে পানি দেওয়ার সঠিক পদ্ধতি। আমরা যখন অজু করব, নাকের এইখানে পানি ধরে সজোরে ভিতর দিকে টান দিব, টান দিয়ে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে সুন্দর করে নাক ভিতরে পরিষ্কার করে তারপরে পানি ঝেড়ে ফেলে দিব। এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। এইভাবে তিনবার করব। সমস্ত মুখমণ্ডল ধৌত করা তিন তিনবার করে, তারপরে দুই হাতের কনুই সহ তিন তিনবার ধৌত করা এবং দুই হাতের আঙ্গুলিগুলা খিলাল করা, বাম হাত দিয়ে প্রথমে ডান হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে এভাবে টান দেওয়া, ডান হাত বাম হাতের মধ্যে ঢুকিয়ে টান দেওয়া, এটাকে বলা হয় খিলাল করা। মাথা মাসাহ করা, মাথা মাসাহ হচ্ছে পুরো সম্পূর্ণ মাথা মাসাহ করা। মাথা মাসাহ করার সুন্নাহ পদ্ধতি হচ্ছে পুরো মাথা, পুরো মাথা এভাবে প্রথমে হাত ভিজিয়ে নিলাম, হাত ভিজিয়ে কপালের এইখান থেকে ধরে দুই হাত দিয়ে আমি চাইলে সম্পূর্ণ মাথা একসাথে মাসা করতে পারি। এইভাবে দুই হাত মাথার সাথে মিশিয়ে দিয়ে সামনের থেকে পিছন দিকে এভাবে টেনে নিয়ে যাওয়া, তাহলে একসাথে আমার সম্পূর্ণ মাথা মাসা হয়ে গেল। এখন আমার এই দুইটা আঙ্গুল এখনো বাকি আছে, ব্যবহার হয় নাই। তো এই দুই আঙ্গুল দিয়ে আমি কি করব, কান মাসাহ করব। আমি এই দুই আঙ্গুল দিয়ে এইভাবে কানের ছিদ্রে এবং প্যাচ, কানের ভিতরে যে প্যাচগুলো আছে এগুলো আমি মাসাহ করলাম এবং বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের পিঠ মাসাহ করলাম। এবং আমার দুই হাতের আর্দ্রতা এখনো বাকি আছে, দুই হাতের পিঠ, এই পিঠ দিয়ে আমি গর্দান মাসাহ করলাম। এভাবে আমার দুই হাত একবার ভিজিয়ে আমি মাথা মাসাহ, কান মাসাহ, গর্দান মাসাহ তিনটা আমি সম্পূর্ণ করতে পারবো। এরপরে পাও, দুই পাও টাকনু সহকারে সুন্দর করে তিন তিনবার করে ধৌত করা এবং বাম হাতের কনিষ্ঠাঙ্গুল দিয়ে বৃদ্ধাঙ্গুলের ডান পায়ের কনিষ্ঠাঙ্গুল এভাবে খিলাল করতে করতে একেবারে বাম পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত খিলাল করে যাওয়া, যাতে করে আমার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সম্পূর্ণরূপে সুন্দরভাবে ধৌত হয়ে যায়, কোথাও একটা পশমের গোড়া পর্যন্ত শুকনা না থাকে। এই হলো অজুর সুন্নাহ পদ্ধতি। অজুর শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন।
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আমরা এই দোয়াটা শিখে নিব। আমরা ওজুর শেষে এই দোয়াটা পাঠ করব এবং আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঁচু করে আমরা কালিমাতুশ শাহাদা পাঠ করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাহ দিয়ে আমাদের জীবন আলোকিত করার তৌফিক দান করুক। আমিন।